বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, পিরিতির বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছে, পিরিতির বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছে। বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, পিরিতির বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছে, পিরিতির বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছে, পিরিতির বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছে। এই দেখো, এইভাবে কতদিন চলবে বলো তো? এইভাবে চুপি চুপি প্রেম করতে আমার আর ভালো লাগছে না।
শিখা, আচ্ছা শিখা, তোমাকে আমি যত দেখছি অবাক হয়ে যাচ্ছি।
কেন বলো তো?
আমি যখনই দেখছি শুধু কানে হেডফোন আর হাতে ফোন।
তাতে তোমার কি?
তুমি কি সংসারটাই ফোন নিয়ে করবে?
দেখো, আমি তোমাকে ছাড়তে পারবো, কিন্তু এই ফোন ছাড়তে পারবো না,
হ্যাঁ হ্যাঁ, ও সব বোনাস। আমার বইয়ের গল্প শোনো গো, আমার নাকি ছেড়ে দেবে, নাকি ফোন ছাড়তে পারবে না।
পারবো না।
কি বলি শোনো, আমি ঝগড়াঝাটি পছন্দ করি না। রাত অনেক হয়েছে, ফের কাল সকালে আমার কাজে যেতে হবে, দুটো রান্না করবে যাও।
কে রান্না করবে? আমি?
তা তুমি না আমি?
তোমার দরকার হয় তুমি রান্না করে খাও, আমি এই চললাম।
হ্যাঁ, হে ফেসবুকের নারী, তোমার জন্য অপেক্ষা করছে রান্নাঘরের হাঁড়ি।
হাত ছাড়ো, লাগছে কিন্তু, হাত ছাড়ো।
আজকের দুমড়ে ভেঙে দেবো, ভেঙে দেবো। বাবা তো কুকুরের মতো কামড়ে ধরেছে রে, এবার মনে হয় ভ্যাকসিন নিতে হবে।
দেখো, তোমার দরকার হয় তুমি রান্না করে খাও, আমি এই চললাম।
হ্যাঁ, এই শোনো, যা করুন শোনো, এই শোনো, ও সব বোনাস, এ তো নতুন ক্যালি শিখেছে গো, চুকি দিয়ে চলে যাচ্ছে। বাহ, তো সব কথা আমি শুনে নিয়েছি, তোর পিছনে পিছনে আমি যাব। এই জনতা জনার্দন শুনে হবেন বড় ভীত, পুরুষ মানে দুই প্রকার, জীবিত বিবাহিত। জনতা জনার্দন শুনে হবেন বড় ভীত, পুরুষ মানে দুই প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানুষ বেঁচে থাকে, পুরুষ মানুষ বেঁচে থাকে বিয়ে করার আগে গো। বিবাহিত মানে, বিবাহিত মানে সব অন্তরেতে মৃত। পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত বিবাহিত।
হ্যালো, কে কাবলি ছোলা? হ্যাঁ, কেমন আছো? কি বলিস শোনো, টাকা পয়সা সোনা দানা যা আছে তুমি সব নিয়ে চলে আসো, দুজনে খেজুর গাছের মাথায় বসে ভালোবাসা করবো। হ্যাঁ, কাঁটা ফুটবে, ভালোবাসার মোশান বাড়ে। হ্যাঁ ঠিক।
আমার ঝি খেটে খেটে হাতের চামড়া মরে গেল, আমি খেটে সংসার চালাচ্ছি, আর ফোনের স্টাইলের গল্প কোনো শোনো। ফোন নিয়ে বকবক করছে, ফোন কি তোমার গেলায়?
এ ফোন কি খেতে দেয়?
ফোন কি করে?
ফোনে টাকা দেয়।
ফোনের টাকাতে আমি বাপের জন্মেও শুনিনি।
তুই সোনা দানা কি নিবি? সোনা দিয়ে তোর পা থেকে মাথা নাগাদ পুরো মুড়ে রেখে দেবো।
ওরে আমি জানি তোর গোষ্ঠী গোটা হাম বড়।
হ্যাঁ, শুধু এক জায়গায় ফাঁক রাখবো তোর নিঃশ্বাস ফেলার জন্য।
কোথায়? তা কবে?
আর যদি আমি একলা লেখাপড়া জানতাম, এই ফোন দিয়ে আমি ব্যাংক ডাকাতি করতাম।
বড় বড় বাতলার নামে রে, ব্যাগটা নিয়ে বাজারে গেলে গরম গরম বুকে ঢালবো।
বাবা, এই সন্ধ্যেবেলা আমি যাবো, তুই তো আমার বিশাল সুযোগ করে দিচ্ছি রে।
না আমি যাই। সুযোগের কি আছে?
এই যে আজই বুঝলি, ভালো হয়ে থাকবি না, আর নোনো শরীরের যত্ন নিবি,
হ্যাঁ আচ্ছা। না বাজারতে এসে দেখবে সব শেষ হয়ে যাবে।
ফিগার ঠিক করে রাখবি।
আচ্ছা হ্যাঁ।
হাসি হ্যাঁ, তুই তো আমার কমলা লেবু, হ্যাঁ পাতি নেবু
কমলা লেবু না, বিটিটি পাতার রস, ঘোড়ার ডিম।
না নেশপাতি, এটা সেটা।
হাই যাও। ওরে তুই কোথায় যাবি জানা? আমি তো আড়াল থেকে তোর সব কথা শুনেছি। তুই যেখানে যাবি আমি তোর পিছনে পিছনে যাব।
দেখো তুমি কোথায় আছো বলো তো? আমি বাড়ি থেকে ঝগড়া করে টাকা পয়সা সোনা দানা সব নিয়ে চলে এসেছি। তুমি কোথায় আছো তাড়াতাড়ি এসো না।
তুমি কোথায় আছো?
আরে বাবা আমি এই তো দাঁড়িয়ে আছি, তুমি কোথায়?
তোর আবু তোমার দেখার জন্য আমার মনটা কিরম করতেছে।
তোমার দেখার জন্য আমি তো পাগল হয়ে আছি।
এই দেখো, এই সেইটা একবার বলো না গো, সেইটা সেইটা গো।
হ্যাঁ। কোনটা? এই কোনটা? I love you.
I love you too.
এই এটা কি হচ্ছে?
ও কিচ্ছু না, আমি ফোন সব খেয়ে নেবো।
আচ্ছা তুমি আমাকে কতটা ভালোবাসো?
হ্যাঁ ধরো ওই 7 থেকে 8 কেজি হবে।
আচ্ছা তুমি সত্যি আসবে তো নাকি বলো তো?
আমি তো, তুমি কই?
তুমি একটু এগিয়ে এসো, এলে আমাকে দেখতে পাবে।
কোথায় কোথায় বলো দিনি?
তাড়াতাড়ি আসো।
ও ধর সর্বনাশ করেছে, ওং না বলে আমি সেই উল্টো লাইন করে পড়ে আছি। না না, মুখ দেখালে হবে না, অন্য কায়দায় বেরিয়ে চলে যাবো। ইয়ং ভাইরা তোমরা দেখ না, এই যে লাইনটা, এইটা করলে অল নাম্বারে প্রেম করতে সুবিধা হবে আর কি, অন্য কিছু না, বুঝলে না? কই যে মোবাইলটা। হ্যালো,
আরে বাবা তুমি কোথায়?
হ্যাঁ আমি এই যাই, এই যাই, এই যাই।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ কাউলি ছোড়া বলো।
এই ফোনটা রাখো, মুখটা খোলো, মুখটা খোলো।
হ্যাঁ হয়েছে। কি হয়েছে? আমি কি বলি শোনো, ওই ভোরের ফার্স্ট মোরগ না ডাকলে আমি মুখ খুলি না।
হ্যাঁ। ওরম বলে না শোনা, তোমার মুখ দেখার জন্য আমি যে পাগল হয়ে আছি।
এখানে বসো
এই খোলো, এই মুখটা খোলো।
না,
ও আমায় ধরো আমায় মন নিয়ে করো চুরি মাতালে করো না। ও আমায় ধরো আমায় মন নিয়ে করো চুরি মাতালে করো না। আমার ডানা দুটি কেটে দাও, ওরা পালক দুটি তুলে দাও। আমার ডানা দুটি কেটে দাও, ওরা পালক দুটি তুলে দাও। ও আমায় ধরো আমায় মন নিয়ে করো চুরি মাতালে করো না। ও আমায় ধরো আমায় মন নিয়ে করো চুরি মাতালে করো না।
আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও।
না খোলো, খোলো।
তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তাই তো লাগে ভয় বন্ধু রে, কোথায় ফেলাম চিংড়ি ফেলা জাল, ও বন্ধু রে, কোথায় ফেলাম চিংড়ি ফেলা জাল। তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তাই তো লাগে ভয় বন্ধু রে, কোথায় ফেলাম চিংড়ি ফেলা জাল, ও বন্ধুরে কোথায় ফেলাম চিংড়ি ফেলা জাল, ও বন্ধুরে কোথায় ফেলাম চিংড়ি ফেলা জাল। ছেড়ে দাও, আর কিচ্ছু হয় না, আমি বিষ খাবো, আর স্ট্রোক হবে, আমি মরবো।
তোমার কি হয়েছে বলো তো? মুখটা খোলো না।
দেখেছো পুরো ফুল মোশানে বাদি।
কি ব্যাপার হলো? আমি বাঁশি মারলাম, পাশে ভদ্রমহিলা বসে পড়লো কেন? আর একবার মেরে দেখি তো কি হয়। বাহ, বাঁশি তো ভালো ম্যাজিক দেখাচ্ছে, যেই মারি বসে পড়ে ফের মারি উঠে পড়ে। এইবার এমন ফুঁক মারবো পুরো ল্যাম্প লিভিয়ে দেবো। ঠিক আছে, এইবার কাছাকাছি কি মারি, যা হয় হবে। বৌমা, ছি ছি, এখনো তোমাদের অভ্যেস যায়নি?
মামা কেন?
এই ঝোপে ঝাড় ঝাড়তে এসো, ভাগনা কি 50 টাকা খেয়ে ফেলেছে, সোজা করে নে? ও মাল ক্লিয়ার হয়নি, তুমি ঝাড়ো, আমি সরে যাচ্ছি।
ও মামা, আরে তুমি যা ভাবছো তা নয়, আমার ষাঁড় হারিয়ে গেছে, আমি তো ষাঁড় খুঁজে বার হয়েছি।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ, ও মা, ওই জ্বালায় তো আমি জল দিচ্ছি রে মা।
তোমার কি হয়েছে?
আমার সে গায়ে যদি এক বেলা হারিয়ে যায় তার চার বেলা খুঁজতে লাগে।
হ্যাঁ বাবা, তোমার আর আমার তো একই দুর্দশা।
ও মা, সে তো কাছাকাছি কি ডাকতেছে বুঝলি মা, বেশি দূরে যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তোমার সামনে তুমি ল্যাম্প খোঁটা নিয়ে খোঁজো, আর আমার গায়ে আমি বাঁশি আর খোঁটা নিয়ে খুঁজি। এসো, দেরি করুনি মা।
চলো
চলো তাল গাছের মাথায় চলো।
লাগছে কিন্তু, ছাড়ো,
কেরাম গায়ে জব্দ হবে না আজকের আমি দেখবো,
ছেড়ে দাও, লাগছে কিন্তু।
লাগার জন্য তো।
এই দেখো, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো, আমি গিয়ে রান্না করব।
হ্যাঁ, এ অনেকে মিল দিচ্ছি, রান্না আজকের এই ঝোপের কাজ হবে। এদিকে আয়, এদিকে আয়, তোর ব্যবস্থা করতেছি, দাঁড়া। দাদা, বউ আমার পটের বিবি ভূতল ধরেছে, মিসকল মেরে এরা সংসার ভাঙছে। দাদা, শুধু সংসারটা আমার হচ্ছে দেখো, ফোনে ফোনে গো। বউ আমার পটের বিবি ভূতল ধরেছে, মিসকল মেরে এরা সংসার ভাঙছে। বউ আমার পটের বিবি ভূতল ধরেছে, মিসকল মেরে এরা।
দাদা ধরো তোমার বড় মিষ্টি দোকান আছে, গামলা ভর্তি মিষ্টি, তুমি ঢাকনা দিতে ভুলে গেছো, তা মাছি তো বনমন করে খাবে।
হ্যাঁ বাবা, সিগারেট এক নম্বর মিষ্টি। হ্যাঁ আচ্ছা, তা তুই কি ডেমরা মাছি হয়েছি না?
আলগা থাকলে বসে মাছি মিষ্টির গামলায়,
উড়ে এসে জুড়ে বসে আমাদের থালা,
ওই সন্ধ্যে আমি নাকি উড়ে এসে জুড়ে বইছি, এবার পাগলা হয়ে যাব।
আলগা থাকলে বসে মাছি মিষ্টির গামলায়।
উড়ে এসে জুড়ে বসে আমাদের থালায়।
আমার রেজিস্ট্রি করা জায়গায় দাদা খোঁটা মেরেছে, রেজিস্ট্রি করা জায়গায় দাদা খোঁটা মেরেছে।
পাকায় আমি দেখে বাদুড় ঠোকর মেরেছে, পাকায় আমি দেখে বাদুড় ঠোকর মেরেছে।
বৌমা, বউ আমার পটের বিবি ভূতল ধরেছে, মিসকল মেরে এরা সংসার ভাঙছে।
মামা,
বউ আমার পটের বিবি ভূতল ধরেছে, মিসকল মেরে এরা। ও মা, তোমার একটা কথা বলি শোনো মা, পরের ছেলের পেয়ে তো এক্ষুনি আমার জরিমানা দিতে হবে।
হ্যাঁ বলো। হুম,
ওর থেকে মুখের থেকে গামছাটা সরাও তো, দেখি কোন হুতুম কুতকুতের বাচ্চা, দেখি সরাও।
মামা মামা
ভাগনা
নাক দে দে বাবা, নাক দে দে।
বাবা তুই কি জিনিস রে, তুই রং নাম্বার লাস্টে মামির সাথে লাইন করে ফেলেছি।
এ বাবা, এ তো আমার ননদের ছেলে ক্ষুদিরাম।
বাহ,
মামারে আমি এক ফোঁটা বুঝতে পারিনি,
বুঝতে পারিনি কদিন হচ্ছে বাবা এরম?
এই 3 থেকে 4 দিন হবে।
ওটা মাসখানেক হলো নি কেন?
ভুল করেছি ওগো মামা, দেব ভুলের মাসুল।
ভাগনা আচ্ছা কায়দায় দিলি বাবা তুই আমার ক্যাপসুল।
এ মামা বড় ক্যাপসুল।
তুই যা ক্যাপসুল দিয়েছিস এ ব্যথা মোটে যাবে না রে।
ভুল করেছি ওগো মামা, দেব ভুলের মাসুল।
আচ্ছা কায়দায় দিলি ভাগনা তুই আমার ক্যাপসুল।
বাবুদা রচনা সুভাষদার ঘটনা, বাবুদা রচনা সুভাষদার ঘটনা, বউ থাকতে তবু এরা বাইরে পাগল হয়েছে, বউ থাকতে তবু এরা বাইরে পাগল হয়েছে।
ও মা, বউ আমার পটের বিবি ভূতল ধরেছে, মিসকল মেরে এরা সংসার ভাঙছে।
মামা,
বউ আমার পটের বিবি ভূতল ধরেছে, মিসকল মেরে এরা।
মামা ভাঙনা যেখানে বিপদ নাই।
সরে যা, তুই দূর থেকে কথা বল, ওইটা উল্টে বল, মামা ভাগনা যেখানে বিপদ সেখানে।
ও মামা, তোমার ভাগনার স্বভাব তো পুরো কুকুরের মতো হয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ
ছি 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 ছি, শেষ পর্যন্ত মামিটার সঙ্গে
হ্যাঁ চুপ কর, আবার পাঁচ খান করতে দেখেছো তা হবে নি।
লজ্জা করছে। মামা একটা কথা বলি শোনো, আমি কলকাতায় ঝি খেটে খেটে মোবাইল কিনে দিচ্ছি খোঁজ খবর নেবে বলে।
বলো। হ্যাঁ ও মা, ও তোমার খোঁজ নাই না অন্য জায়গায় ঠিক খোঁজ নিচ্ছিল।
হ্যাঁ তাই তো নিচ্ছে। আর এটা নতুন নয়, এছাড়া আরো অনেক ঘটনা আছে।
এতগুলো এতগুলো।
একটা কথা বলি শোনো মামা, ও যখন বারবার এমন করছে আমি ওর সংসার করবো না, বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
ও বৌমা, কাঁদুনি কাঁদুনি।
হ্যাঁ তুমি আর নেকামো মেরুনি।
এই কি বলি শোন, যা ভুল করেছিস এখানে ক্ষমা চেয়ে নে।
হ্যাঁ কে ভুল করেছে?
তুই ভুল করেছিস তো, তা কে করেছে?
আমি ভুল করেছি? আমার মোবাইল ভুল করেছে।
ও সব মানে তো উল্টো দিকে পেঁয়াজ মারতেছে, তা মোবাইলের নাম্বারটা হাত দিয়ে টিপেছি তো, তা ভুলটা তুই করেছিস তো।
কি আছে? তা আমার হাত ভুল করেছে, আমি করেছি?
এ তো বিরাট হেকাতে ছাবাল তো, খোঁটা আছে, তাড়াতাড়ি ক্ষমা চা।
আরে বাবুরে, হ্যাঁ দেখো তুমি মারো, তুমি মারো মারো।
এ তাড়াতাড়ি ক্ষমা চা।
আরে বাবুরে,
ইয়ে তো বেশ রাজ দিচ্ছে তো।
আচ্ছা আমি বলছি আমি ভুল করেছি, আপনার আমার তাড়াতাড়ি ক্ষমা করে দিন।
হ্যাঁ বল, তাড়াতাড়ি বল। হ্যাঁ ও সব বোনা এ যেরম যাচ্ছে মনে হয় ভুলটা কেন ওর কাছে আমি করে বসেছি। ভালো করে ক্ষমা চা, সেই উল্টো কথা বলে খোঁটা গালে কথা ঢুকিয়ে দেবো।
আমি করেছি, দাও দাও।
এ রাক্ষস কুলে জন্ম হয়েছিল, তাড়াতাড়ি ক্ষমা চা।
আরে বাবুরে, হ্যাঁ দেখো তিনি হচ্ছে হচ্ছে না আর বাবুরে।
আরে ক্ষমা চা না, এ তো মাথা গরম করে দেবে তো।
হ্যাঁ বলছি মামা সত্যি আমি ভুল করেছি, তবে আমি সবার সঙ্গে আমি কথা দিলাম, আমি আর ফোন হাতে নেবো না, আর তুমি বৌমাকে আর খাটতে হবে না,
বল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, বৌমা কি করে খাবি?
আমি নিজে খেটে খাবো।
এর বাপ ছিল গ্রামের এক নম্বর হাম বড় লোক, তার বেটা হচ্ছে আরো হাম বড়। বৌমা একটা কথা বলি শোনো, ও ষাঁড়ের ভালো করে বাঁধবে, এই দড়ি দিয়ে বাঁধবে না, মোটা কাঁচি দিয়ে বাঁধবে। যাও।
হ্যাঁ যা, চলে যা, চলে যা, যা,
আরে যা, তুই যাবি তো।
চলে যা।
মাথা গরম যায় না।
তোর কি হয়েছে? তোর কি হয়েছে?
এই যা,
যা তো
দেখো কি জ্বালা পড়েছি বলো তো, এ তো ফেভিকুইকের আটার মতো জুড়ে গেছে গো।
মারে বাবুরে। হ্যাঁ দেখো দিনি, মা বলে মাথা কিনে বোঝা যায় একবার জানা একবার।
যা না, আরে যা না, আর যা।
যাচ্ছি পরান যায়।
ও বাবা, পুরান কোথায় যাবে, দড়ি খোঁটা সব আমার হাতে।
আরে বাবুরে, এতদিন কোথায় ছিলে?
যা না বাবা, তোর কাছে হাত জোড়ো করেছি, খোঁটা ধরে তুই নিয়ে যা। কিন্তু ভালো তাল ধরে।
পথ ভুলে তুমি কি এলে?
এই যা না,
ও মামি, ও মামি, I love you.
বাবা পরিষ্কার করে বল।
যা না।
যাচ্ছি।
এই তো আজব লোক তো।
এ মামা একটা বলো মামা, যা হওয়ার তো হয়েছে বুঝলি মামা।
কি হয়েছে বলতো? হ্যাঁ,
হ্যাঁ বলছিলাম কি মামি সপ্তাহখানেক আমার বাড়ি যাক না।
যাই না।
তুই দাঁড়াতে পারি, তোর খোঁটা ভাগে আমি ঝাড়তুম। তোর লজ্জা করে না, লাস্টে রং নাম্বারে মামির সাথে লাইন করে ফেলেছিস। আপনারা দেখুন, ফোন যেমন বিপদ থেকে উদ্ধার করে তেমন বিপদের দিকে ঠেলে দেয়। তাই আমেরিকার বৈজ্ঞানিক বলছে এইসব নোট ফোন যদি বেশিক্ষণ ঘাটেন না, ব্রেন ক্যান্সার হতে পারে। শিখা, তোমাকে আমি বিয়ে করেছিলাম সিঁদুরে সিঁদুর দিয়ে, আজকে তোমার ঘরে স্বামী থাকতে ফোনে ফোনে রং নাম্বারে প্রেম করছো। সেই শিখা, সেই লজ্জা করে না Shikha? Love me and hate me, but don't play with me. তুমি যদি না আমার ভালোবাসতে জানো, আমার ভালোবাসা নিয়ে তুমি খেলা করো না শিখা, আমার ভালোবাসা নিয়ে তুমি খেলা করো না, আমার ভালোবাসা নিয়ে তুমি খেলা করো না।
ওগো, আমি যে ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও।
শিখা, নিঃশ্বাস আর বিশ্বাস মানুষের জীবন থেকে হারিয়ে গেলে না, সেটা কোনো দিনের জন্য ফিরে আসে না। যেমন জল ঠান্ডা হতে তো অনেক সময় বরফ হয়ে যায়, তেমন একটা ছেলের মন না কষ্ট পেতে পেতে পাথর হয়ে গেছে। তাই তোমাকে আমি স্ত্রী হিসাবে মেনে নেবো, আমার থেকে সারা জীবনের জন্য এই ভালোবাসাটা পাবে না।
কত ভালোবাসা ছিল আজ সে তো ছলো না, স্মৃতির কঠিন খাতা তোলা গেল না, তোলা গেল না। আমার ভালোবাসার ফুলদানিটা ভেঙে গেছে, দু চোখে জলে ঝরে যায়। আমার প্রেমের প্রদীপ খানি নিভে গেছে হায়, করনি ক্ষমা তুমি এ জীবন মরুভূমি, দু চোখে জলে ঝরে যায়।